আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহ তাআলা অশেষ মেহেরবানিতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে অনেক দিন পরে আমার এই ইউটিউব চ্যানেলটি আবার ফিরে পেলাম। আমি গত কয়েক মাস আগে কোনো একটা দুর্ঘটনায় আমার ফেসবুক আইডি, ফেসবুক পেজ এবং কি ইউটিউব চ্যানেল, জিমেল সব কিছু হারিয়ে ফেলছিলাম। তার জন্য আজকে কিছুক্ষণ আগে আমি আবার সব কিছু রিকভারি করে পেলাম আলহামদুলিল্লাহ। সমস্ত কাজের জন্য সুফল পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আলহামদুলিল্লাহ। তো এই উদ্দেশ্যে আপনাদের সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমার যেই অ্যাক্সিডেন্টগুলো হয়েছে আল্লাহ তাআলা যেন এসব যেন আগামীতে যেন আর যেন এমনটা যেন না হয়, সকলের কাছে দোয়া প্রার্থী। আর আমার যেসব অ্যাকাউন্টসগুলো আছে, যেসব প্ল্যাটফর্মগুলো আছে, এগুলোর জন্য হেফাজতে থাকে, সকলের কাছে এটার জন্য দোয়া চাই। আপনারা সকলেই দোয়া করবেন। তো এই উদ্দেশ্যে আমি আজকে আপনাদের সামনে ছোট্ট একটি কোরআন তেলাওয়াত করব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولم يروا أنا جعلنا حرما آمنا ويتخطف الناس من حولهم أفبالباطل يؤمنون وبنعمة الله يكفرون. ومن أظلم ممن افترى على الله كذبا أو كذب بالحق لما جاءه أليس في جهنم مثوى للكافرين. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. صدقت يا رب العالمين.
ধন্যবাদ, আজকের জন্য এখানেই সমাপ্ত। ইনশাল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে আপনাদের সকলের সাথে। আর আপনারা প্রতিনিয়ত ইনশাল্লাহ আমার যেসব ইসলামিক যেহেতু চ্যানেল এটার ভিতরে বিভিন্ন হক্কানি আলেমদের ওয়াজ এবং কি বিভিন্ন শিল্পীদের, আমাদের ছোট ছোট ছাত্র ভাইদের কোরআন তেলাওয়াত এবং কি ইসলামিক সঙ্গীত এটার ভিতরে আপলোড করা হবে ইনশাআল্লাহ। আর তাছাড়া আল্লাহ তাআলা আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছে এর ভিতর থেকে আপনাদের সাথে আমি কিছু শেয়ার করব ইনশাআল্লাহ। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।